নমস্কার। প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, শর্ট নোটিসে আপনি উপস্থিত হয়েছেন এখানে। সি, আমাদের যে মডেল কোড অফ কন্ডাক্ট আছে, ওটার already Election Commission of India notification করেছেন, তোলা হয়েছে আজ। তো আজ থেকে যে আছে এমসিসি যে আছে শেষ। তো সেই জন্য যে আমাদের যে বাংলার বাড়ি যে আছে, আমাদের যে ভেরিফিকেশন প্রসেস আছে, আবাস যে আমি করছি, সে কাজ আজ থেকে স্টার্ট আমি করছি। প্লাস টিম যে আছে গুলি তাকে অলরেডি ফিল্ডে নামানো হয়েছে। এ নিয়ে দু তিন ইস্যুজ আছে যে আমি খুবই যে আছে ফোকাসে বলতে চান। ফার্স্ট is কি অলরেডি একটা লিস্ট করা ছিল, তার আবার একটা রিভেরিফিকেশন প্রসেস হবে। রিভেরিফিকেশন is necessary because যদি কেউ অলরেডি বাড়ি রেডি করেছে या আরও যদি কিছু ইস্যু হতে পারে, that has to be properly looked into. Plus যার পাওনার কথা সে পাবে, সেই জন্য বেসিক্যালি যে আছে রিভেরিফিকেশন প্রসেস আমাদের করতে হবে। আমাদের মোট 3,08,464 এরকম অ্যাপ্লিকেশন ছিল, which comprises our permanent waiting list. তো এই যে 3,08,464 যে আছে, এই যে অ্যাপ্লিকেশন আছে, এটা আবার রিভেরিফাই হবে। প্লাস এ নিয়ে already team, survey team already গঠন করা হয়েছে। প্রায় 1300 টিম যে আছে আমাদের পার ডে ফিল্ডে নামবে। প্লাস এই কাজগুলি আমাদের বাই 5th of December আমাদের কমপ্লিট করতে হবে। তারপর যে সুপারভাইজারি যে চেকিং থাকবে, তার মধ্যে আমাদের যে প্রত্যেকটা ব্লকে ডিএমডিসি কে ট্যাগ করা হয়েছে, আমাদের এডিএমএস কে ট্যাগ করা হয়েছে, ডিএমএস যে আছে তাকে কিছু কিছু জায়গা নিজের যেতে হবে। প্লাস পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু ভেরিফিকেশন করতে হবে, সো that overall যে ফাইনাল লিস্ট দাঁড়াবে, that should be pure and free from errors. এখন যদি কেউ ফিল্ডে যায়, সেখানে ফার্স্ট কোয়েশ্চেন থাকে কি এটা কি নতুন সার্ভে या যেটা অলরেডি যে লিস্ট ফ্রেম করা ছিল ইন 2021-22, এটা তার বেসিসে হয়। বেসিক্যালি যে 2021-22 যে লিস্ট ফ্রেম করা ছিল, একটা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ড্রাফট করা ছিল, তার আবার একটা ভেরিফিকেশন হবে। It is only a reverification of the already list. তো এটা নতুন কিছু সার্ভে হচ্ছে। নাম্বার 2, একটা কোয়েশ্চেন থাকে কি আমি তো অলরেডি বাড়ি করলাম, কিন্তু সেই সময় যে আছে আমি বাড়ি যোগ্য করার ইয়ে ছিল না, আমাদের তো ক্ষমতা ছিল না। তার একটা লিস্ট থাকবে, সেই লিস্ট আলাদা করে যে আছে আমাদের ডিপার্টমেন্টে বলা ছিল পাঠানোর জন্য। যদি তার লোন হয় या অন্য জিনিস হয়, গভর্নমেন্ট যে আছে এ নিয়ে পদক্ষেপ নেবে।
এ বেসিক্যালি আমাদের যে ভেরিফিকেশন প্রসেস, এ নিয়ে অলরেডি কন্ট্রোল রুম আমাদের এখানে থাকবে, প্লাস যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে, মোবাইল অ্যাপ্লিকেশন থ্রুই যে আছে আমাদের ভেরিফিকেশন প্রসেস হবে। প্রত্যেকটা জায়গা আমাদের সার্ভে টিম যাবে, যে নথিপত্র আছে সেটা নিয়ে নেবে, ফটোগ্রাফ তুলবে, প্লাস এক্স্যাক্ট কি তার ব্যবস্থা, কন্ডিশন কি আছে সেটা বেসিক্যালি নেওয়ার কথা। আমি এই সমস্ত প্রসেস যে আছে বাই 5th of December এটা কমপ্লিট করব। তারপর আরও যে সুপারভাইজারি চেকস আছে, সেই supervisory check from DMDC, from BDOs, from DM, from SPM এটা হবে। এ নিয়ে খুবই ইম্পর্ট্যান্ট আছে যে আধার বেসড যে আছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টস থাকে, তার মধ্যে যে আছে ফার্স্ট ইনস্টলমেন্ট ঢুকবে। তারপরে কাজ করার পরে আবার যে পদ্ধতি দেওয়া হয়েছে 40%, 20%, সেরকম আমাদের বেসিক্যালি টাকা যাবে। তো এই যে বাংলার বাড়ি নিয়ে আমাদের যে আছে ইয়ে ব্রিফ ছিল কি আজ থেকে বাংলার বাড়ি যে আছে রিভেরিফিকেশন প্রসেস স্টার্ট হবে। এটা নতুন কিছু লিস্ট নেই, নতুন কিছু সার্ভে নেই, এই অলরেডি যে এক্সিস্টিং যে লিস্ট ছিল তার বেসিস যে আছে আমাদের আরো রিভেরিফাই করতে হবে। এর মধ্যে যদি কোথায় কিছু ইস্যুস থাকে, বাড়ি রেডি করেছেন या অলরেডি কিছু ত্রুটি ছিল, সেই ত্রুটি যে বেসিক্যালি দূর করার জন্য বেসিক্যালি আবার এই রিভেরিফিকেশন প্রসেস যে আছে হবে। এ নিয়ে বেশ কিছু স্টেপস আছে। Once the verification will be done, verification করার পরে সুপারভাইজারি চেক থাকবে from DMDCs, from ADM, from BDO, from SPM। তারপরে যে আছে আমাদের গ্রাম সভা হবে। গ্রাম সভা যে আছে, এই লিস্ট যে আছে পুরো যে আছে ওখানে ডিসপ্লে হবে, এর উপরেই কথা হবে। আফটার ফাইনাল গ্রাম সভা যে আছে, তারপর ফাইনাল করার পরে এই যে অ্যাপ্লিকেন্টস আছে তার অ্যাকাউন্টে যে আছে টাকা ঢুকবে। তো এই নিয়ে প্রচুর যে আছে স্ক্রুটিনাইজিং প্রসেস আছে। আশা করছি কি এই যে প্রসেস আছে আমি সুষ্ঠুভাবে বেসিক্যালি কমপ্লিট করতে পারবো। This is one part regarding বাংলার বাড়ি। সেকেন্ড পার্ট আছে বিএসবিএস, বাংলার যে শস্য বীমা যোজনা আছে। গত যে খরিফ ক্রপ ছিল সেখানে প্রায় 6,16,197 অ্যাপ্লিকেশন এনরোল করা হয়েছে। এবার যে আমাদের ফর্মস কালেকশন প্লাস এনরোলমেন্ট আছে প্রায় 7,52,812, প্রায় 1-1.5 লাখ যে আছে আমি গত সিজন থেকে এবার বৃদ্ধি করেছি। প্লাস প্রসেস যে আছে এখন কিছুদিন আছে, আরও কিছু অ্যাপ্লিকেশন যে আছে আসবে, সেটা এনরোলমেন্ট হবে। তো বিএসবিএস নিয়ে আমাদের এই যে গত যে আছে আমাদের সিজন ছিল, এখন আবার যে আছে রবি প্লাস সামার ক্রপস যে আছে সিজন আসছে। তো আজকে অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আবার যে আছে রবি প্লাস সামার ক্রপস ক্ষেত্রে ফর্মস কালেক্ট হবে। এ নিয়ে বেশ কিছু ক্রপস কভার করা হয়েছে। এর মধ্যে যে উল্লেখজনক যে এখন চেঞ্জ হয়েছে that is potato, যে আমাদের আলু যে আছে, আলু চাষিরা এর আগে কি হতো, তাকে প্রিমিয়াম দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যে আছে প্রিমিয়াম 100% গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টই দেবে। প্লাস এখন প্রিমিয়াম দেওয়ার কথা নেই, এখন থেকে এ চালু হবে।
আগামী 1-2 দিনের মধ্যে আমাদের আবার ক্যাম্প স্টার্ট হবে, আবার যে আছে আমাদের ফর্মস কালেকশন হবে। এ নিয়ে আমাদের যে গড়বেতা বেল্ট আছে, সেখানে যে আলু চাষিরা বেশি থাকে, তার বেশি উপকার পাবেন। বিকজ এর আগে কিছু কিছু জায়গায় আমি দেখলাম, আমি কেন প্রিমিয়াম দিয়ে দেবো, বিকজ সেই নিয়ে একটা টাকা ব্যাপার ছিল। এখন সেই প্রিমিয়াম যে আছে 100% যে আছে স্টেট গভর্নমেন্ট বিয়ার করবে। তো এই যে দো ইস্যুজ আছে, আমি আপনার মাধ্যমে যে আছে আমাদের এখানে যে বেনিফিশিয়ারিজ আছে তাকে জানাতে চাই, প্লাস যে আমাদের পশ্চিম মেদিনীপুরের যে জনগণ আছে তাকে জানাতে চাই। এ বেসিক্যালি প্রসেস আজ থেকে স্টার্ট হবে। প্লাস আশা করছি কি এ
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।